আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি হচ্ছে বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা দূর করা সম্ভব কিনা ব্যাখ্যা করো। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা সীমাবদ্ধতা সম্পর্কে অনেকেই জানি, কিন্তু সেই সীমাবদ্ধতা দূর করা সম্ভব কিনা সেটা সম্পর্কে সবার বেশি ধারণা নেই বলে আমার মনে হয়। তাই আজকে তোমাদের কাছে সুন্দরভাবে সেই ধারণাগুলো তুলে ধরব। প্রথমে এখানে রয়েছে বোর পরমাণুর মডেলের সীমাবদ্ধতা। প্রথমে আমরা সীমাবদ্ধতাগুলো আরেকবার পড়ে নিই। বোর মডেলের পরমাণু শক্তি স্তরকে বোর বোর মডেলের পরমাণু শক্তি স্তরকে বৃত্তাকার ও ইলেকট্রনকে কণা হিসেবে বিবেচনা করা হয়েছে। বোর পরমাণুর মডেল এক ইলেকট্রন বিশিষ্ট হাইড্রোজেন পরমাণু বর্ণালিত বর্ণালী ব্যাখ্যা করতে পারলেও একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারে না। এরপরে বলা হয়েছে যে একটি শক্তি স্তর হতে অপর শক্তি স্তরে ইলেকট্রন ইলেকট্রন স্থানান্তর ঘটলে বোর পরমাণুর মডেল অনুসারে বর্ণালীতে একটি করে রেখা সৃষ্টি হওয়ার কথা, কিন্তু হাইড্রোজেন ও অন্যান্য পরমাণুর আয়নের রেখা বর্ণালী অধিকতর সূক্ষ্ম যন্ত্র দ্বারা পরীক্ষা করলে দেখা যায় প্রতিটি রেখা কয়েকটি সূক্ষ্ম রেখায় বিভক্ত থাকে। এগুলো হচ্ছে বোর পরমাণুর সীমাবদ্ধতা। এখন এই সীমাবদ্ধতাগুলোকে কিভাবে কাটিয়ে ওঠা যায় সেটা সম্পর্কে রয়েছে এই যে নিচে। এখানে বলা হয়েছে যে এই সীমাবদ্ধতা দূরীকরণের গৃহীত পদক্ষেপ। প্রথমে বলা হয়েছে বোর পরমাণুর মডেল অনুসারে ইলেকট্রনের শক্তি স্তর বা অরবিট বৃত্তাকার এবং ইলেকট্রনের কণা হিসাবে হিসাবে বর্ণনা করা হয়েছে। ইলেকট্রনের কণা হিসেবে ইলেকট্রনকে কণা হিসেবে বর্ণনা করা হয়েছে, কিন্তু ইলেকট্রনের কণা ও তরঙ্গ উভয় ধর্ম আছে, উভয় নিজ নিজ ধর্ম রয়েছে। ধর্ম কাজে লাগিয়ে বিজ্ঞানী শ্রোডিঞ্জার ইলেকট্রনের তরঙ্গ সমীকরণ প্রস্তাব করেন। এই তরঙ্গ সমীকরণ সমাধান করলে দেখা যায় যে পরমাণুর নিউক্লিয়াসের চারদিকে বৃত্তাকার পথে ইলেকট্রনের ইলেকট্রন মেঘের ঘনত্ব বেশি থাকে না। উপরন্তু নিউক্লিয়াসের চারিদিকে কিছু বিশেষ অঞ্চল আছে, সেখানে ইলেকট্রনের মেঘের ঘনত্ব সবচেয়ে বেশি থাকে। আমি আমি যদি আরেকবার এতটুকু কথা রিপিট করি যে দেখো, কিন্তু ইলেকট্রনের কণা ও তরঙ্গের উভয় ধর্ম রয়েছে। হ্যাঁ, হাই হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি ইলেকট্রনের কণা ও তরঙ্গ ধর্ম কাজে লাগিয়ে বিজ্ঞানী শ্রোডিঞ্জার শ্রোডিঞ্জার ইলেকট্রনের তরঙ্গ সমীকরণ প্রস্তাব করেন। এই তরঙ্গ সমীকরণ সমাধান করলে দেখা যায় যে পরমাণুর নিউক্লিয়াসের চারিদিকে বৃত্তাকার পথে ইলেকট্রনের ইলেকট্রনের মেঘের ঘনত্ব বেশি থাকে না। অর্থাৎ পরমাণুর যে বৃত্তাকার নিউক্লিয়াসের চারিদিকে যে বৃত্তাকার পথ রয়েছে সেই পথে মেঘের ঘনত্ব বেশি থাকে না। উপরন্তু নিউক্লিয়াসের চারিদিকে কিছু বিশেষ অঞ্চল আছে, বিশেষ অঞ্চল আছে সেখানে ইলেকট্রনের মেঘের ঘনত্ব বেশি থাকে। এই বিশেষ অঞ্চলকে বলা হয় অরবিটাল। অরবিটাল বিভিন্ন আকৃতির হতে পারে, যেমন এস মাইনাস অরবিটাল গোল আকৃতির, পি অরবিটাল ডাম্বেল আকৃতির। এরপরে হচ্ছে সোডিয়াম এলেভেন ইকুয়াল, এখানে সোডিয়ামকে যোজনী করা হয়েছে, এটা সোডিয়ামের যোজনী করা হয়েছে। এখানে বলা হয়েছে এখানে সোডিয়াম পরমাণুতে চুম্বকের ক্ষেত্রে প্রয়োগ করলে থ্রি পি অরবিটালের উপশক্তি স্তর উপশক্তি স্তরগুলো বিচ্ছিন্ন কতগুলো স্তরে বিভক্ত হয়। তাহলে তারপর এখানে বলা হয়েছে তাহলে three S three S one এর ইলেকট্রনটি বিভিন্ন উপশক্তিতে যেমন three P X, three P Y, three P Z স্থানান্তরিত হওয়ার জন্য বর্ণালী একই শক্তি স্তরের জন্য তিন ধরনের ভিন্ন ভিন্ন সূক্ষ্মরেখা তৈরি হয়। অতএব পরমাণুতে অরবিটাল উপশক্তি স্তর উপস্থিত প্রমাণিত, অরবিটাল উপশক্তি স্তর প্রমাণিত। এই হচ্ছে আমাদের এই সীমাবদ্ধতা, বোর পরমাণু সীমাবদ্ধতা কিভাবে দূরীকরণ করা যায় সেই হচ্ছে পদক্ষেপ। এই ধারণার কাজে লাগে বিজ্ঞানী সামফিল্ড সর্পাপিকাল কক্ষপথ বিশিষ্ট পরমাণু মডেল তৈরি করেন। আশা করি তোমরা এই পরমাণু মডেল সীমাবদ্ধতা সম্পর্কে সুন্দরভাবে জেনেছ। আল্লাহ হাফেজ।